তুই কি এই যে তো ভাষা করতে পারিস?
মারবেন না, মারবেন না। এই গায়ে তোলা যাবে না, এই গায়ে তোলা যাবে না,
করেন না, কেউ সংকেত করেন না, কেউ গায়ে হাত তুলবেন না।
লজ্জা করে না?
আচ্ছা আচ্ছা, শোনেন, এখন আপনারা বিদায় নেন, আপনারা বিদায় নেন, একে আমরা বের করে দিচ্ছি।
হেল্প করছি,
এই কেউ গায়ে হাত তোলেন না।
আপনারা কেউ গায়ে হাত দিবেন না।
এই উনাকে এক সাইডে নিয়ে যান, ওনাকে এক সাইডে নিয়ে যান।
এই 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 আপনি আমার সাথে আসেন, চলে যান।
এখানে ড্রিঙ্কস করছে। এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন? এখানে বসেন, আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন, আপনি কোথায় যাচ্ছেন?
আপনি যে বিয়ে করছেন, আপনার কাবিল নামা আছে?
হ্যাঁ, কাবিলনামা।
আপনার সাথে আছে?
হ্যাঁ, 15 লাখ টাকা আমার কাবিলনামা, আমার বাসায় কাবিলনামা।
আপনার কাবিল নামা দেখান তো। আপনি এখানে আপনার কাবিল নামা আর কাবিল নামা আনতে বলেন।
নিয়ে আসি নাই।
ফোন দিয়েছিলেন আপনি?
কাবিলনামাটা তালাক দিছে ওনার কাছ থেকে।
তোমরা বাদ বাকি করো, আমি চলে যাই। না না, আমি যাই, আমি চলে যাই।
আপনি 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 কি বিবাহিত? আপনি কি বিবাহিত? বাচ্চা কাচ্চা আছে? উনি উনি আপনার ছেলে। আচ্ছা
আমার ভালো সংসার ওরা নষ্ট করে দিয়েছে। একরকম কথা শুনলে কখনো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সংসার থাকতো, পরবর্তীতে আপনি আপনার আপন ফুফাকে বিয়ে করেছেন।
ওরা আমার সংসার ভাঙছিল, তখন উনি আমাকে নিছিল।
আপনার সংসার ভাঙলো কিভাবে?
ভালোভাবে মুখটা দেখেন,
উনি আপনার সংসার ভাঙলো কিভাবে?
এখন আর এটা বলে তো লাভ নাই, আপনার মুখে থেকে কাপড়টা হেঁটাই দেন। কারণ যেটা জীবনে যে পাপ করার করছেন তো,
আপন ফুফাকে কেউ বিয়ে করে?
আপন ফুপাকে কে কখনো বিয়ে করতে পারে?
আচ্ছা, আপনার তো ছেলে।
এই কে খবর আছে?
নিয়ে যাক, নিয়ে যাক।
এই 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 দাও, এই দাও, এই এই দাও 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 তো। না ফুপা, ফুপা হয়,
হাত নামান।
আপন ফুপা, আপন ফুপাকে বিয়ে করছেন?
শোনেন, আমরা বিয়ে করছিলাম, পর থেকে আমাদের দেয় না।
এই যে ফুপু, এটা কোন নজরে আছে মার কাছে
হ্যাঁ বলেন বলেন,
আমার বাবাকে আসতে দাও।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আপনি এখানে কেন এসেছেন? আপনি এখানে কেন এসেছেন?
আমার ছেলে
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ,
বাসা কোথায়?
আদিনা নাম, আদিনা, রাত্রি না, আদিনা। আমি বলে দিই।
আপনার বাড়ি কোথায়?
সমস্যা নেই।
আপনার বাড়ি কোথায়?
আপনার বাসা কোথায়?
নিকির পাড়া, নিকির পাড়া।
আপনার আব্বার নাম কি?
আব্দুল্লাহ শেখ।
আব্দুল
আব্দুল্লাহ শেখ।
আপনি এখানে কি জন্য এসেছিলেন?
আব্দুল্লাহ শেখ।
বিদায় জানাতে।
কাকে বিদায় জানাতে আসছিলেন?
ওনাকে বিয়ে করছিলাম আমি।
কাকে বিয়ে করছিলেন?
ওনাকে।
ওনার নাম কি? আপনি আঙ্গুল হাত সরান। ওনার নাম কি?
রন্টু আলম।
অন্তু আলম। কতদিন আগে বিয়ে করছেন?
উনি কি আপনার ফুপা হয়?
10 বছর আগে।
আপনার আপন ফুপাকে বিয়ে হ্যাঁ, 10 বছর আগে।
10 বছর আগে। হ্যাঁ হ্যাঁ, আমরা সংসারও
তাহলে ফুফু কয় বছর আগে বিয়ে করছে এবার জিজ্ঞেস করেন তো। ফুফু কত বছর আগে বিয়ে করছে?
আমরা সংসারও
মেয়ে যদি 15 বছর বিয়ে করে, 10 বছর বিয়ে করে, তাহলে
4 বছর সংসার
তা আপনি হোটেলে আসছেন কেন?
আমি বিদায় জানাতে আসছি।
হোটেলে বিদায় জানাতে আসছেন, ওনার বাড়ি ঘর নাই?
হ্যাঁ,
ওকে বলছিলাম বাসায় যাওয়ার কথা, ওনার বউ রাজি হয় নাই।
আপনি নিজে একটা ব্যক্তি হয়ে নিজের ফুপুর সংসার কিভাবে ভাঙলেন বলেন?
হ্যাঁ,
আমার সংসার আমার ফুপুরা ভাঙছে।
কিভাবে ভাঙছে?
উনি আপনার উনি
বান্না খুব ভালো ছেলে। বান্না, আমি বলতেছি মোকলেস নিকিরির ধরা ভাইয়ের মেয়ে ছেলে প্রেম করে বিয়ে করছিল।
ভাই ভাই, সাংবাদিক, সাংবাদিক, সাংবাদিক।
না, সাংবাদিক লাগবে না।
সাংবাদিক না আসলে এত সহজে আপনার।